চলুন শুভ সকাল বলে আমার যাত্রা শুরু করি। আমার এটা হচ্ছে স্কুল যাওয়ার শর্টকাট রাস্তা। এই গলিটা দিয়ে আমার বাড়ি থেকে বেরিয়ে এই সাইড দিয়ে একটা গলি, এটা যে দিয়ে আমি চলে যাচ্ছি। আর এখানেই সব কুকুরগুলো থাকে। আজকে দেখছি নেই, একটি বাচ্চা শুধু আছে। মা হয়তো ছানাপনাদের নিয়ে আর অন্য কোথাও খাবারের সন্ধানে বেরিয়ে গেছে। তো একা আছে, ওকে আমি বিস্কুটগুলো ভেঙে ভেঙে দিলাম। কেন গোটা বিস্কুটগুলো খেতে পারে না, অন্য কেউ যদি এসে খেয়ে নেয় তার জন্য আমি ভেঙে দিলাম, ও খেয়ে নিচ্ছে। ঠিক আছে, আবার একদিন না হয় যখন ওদেরকে, ওর মাকে আর বাচ্চাগুলোকে আরও সবাইকে দেখব, সেদিন আবার আপনাদেরকে দেখাবো আমি যে ওদের একটা পুরো 4-5-6 জনের একটা দল আছে, সেই সবাই মিলে খায়। তো ঠিক আছে, চলুন চলে যাই স্কুলে। এসে রান্নাটা বসিয়ে দিয়েছি। একদিকে ফুলকপি আলু ভাজা আর এক সাইডে বসিয়েছি নিম বেগুন ভাজা। তো ফুলকপি আলুগুলোকে বেশ শুকনো শুকনো করে ভাজবো, তো একটু বড় করে কেটেছি, সুন্দর করে মশলা দিয়ে ভাজবো আজকে। শুধু কিন্তু এখন কিন্তু ভাজা ভাল লাগবে ফুলকপি আলু ভাজা। আর মাছটা করেছি একটু সর্ষে বাটা দিয়ে, টমেটো দিয়ে। একটু আজকে রান্নাটা অন্যরকমভাবে করলাম, একদিন আপনাদের সাথে শেয়ার করে নেব। তো সমস্ত কিছু ঢাকা দিয়ে দিই, ঢাকা দিয়ে তারপরে ইচ্ছা আছে একটু বসে আপনাদের সাথে আজকে গল্প করব। অনেক দিন এভাবে বসে আমি কিন্তু কথা মানে বলার সময় পাইনি। আর সিঙ্কের মধ্যে জারটা, মিক্সির জারটা আর কাপটা থাকলো। তো যাই আপনাদেরকে দেখাই, ডাইনিং টেবিলে আমার সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়েছি। উচ্ছে বললাম, নিম বেগুন ভাজা আর মানে টমেটোর চাটনি আর ফুলকপি আলু ভাজা। আর চলে এলাম আপনাদের সাথে একটু কথা বলবো বলে। স্কুল থেকে এসেই আমি আগে জামা কাপড় চেঞ্জ করে নিই, হাত পা ধুয়ে তারপরে একটু চা খেয়ে নিয়ে অন্তত 15 মিনিট বসি, 15-20 মিনিট বসে একটুখানি যদি বাড়িতে ওরা বাবা ছেলে কেউ থাকে তাহলে একটুখানি গল্প করি, করে টোরে নিয়ে তারপরে রান্নাঘরে ঢুকি। এটা আমার প্রতিদিনের অভ্যেস হয়ে গেছে। কেননা এক এক দিন থাকে ওরা হয়তো কোথাও বেরোবে, বাইরে কোথাও যাবে, তখন কিন্তু তাড়াহুড়ো করে আমাকে কিন্তু খাবার আগে রান্নাঘরে ঢুকে খাবারটা রেডি করতে হয় ওদের জন্য। তো এরকম তো থাকে, অনেক সময় বলে দেয় আমি মা আমি কিন্তু 1টায় বেরোবো কি 12টায় বেরোবো, সেদিন আমার খুব তাড়াহুড়ো থাকে, খুব চাপ থাকে, সেদিন ওইভাবে বসতে পারি না, ওই রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়েই হয়তো চাটা খেলাম আর রান্না একদিকে সারতে থাকলাম। এইভাবেই চলে আমার। কয়েকদিন ধরে শরীরটা ঠিক নেই, তাই একটাও ভিডিও দিতে পারিনি। তবে আজকে ভিডিওটা দিতে একটু দেরি হয়ে যাবে, ঠিক টাইম মেনটেন করতে পারলাম না। আসলে শরীর ঠিক না থাকলে না কোনো কাজটাই ঠিকঠাক হয় না।
স্পন্ডিলাইটিসের প্রচণ্ড ব্যথা বেড়ে গেছে, সেই কারণে ডাক্তার দেখিয়েছি। আর স্পন্ডিলাইটিসের ব্যথা যে কি অসহ্য যন্ত্রণা, মানে যার হয় সেই জানে। আর কি হয় যে অনেকের বমি বমি ভাব থাকে, কারো মাথা ঘোরায়, আমার হচ্ছে মাথাটা ঘোরাচ্ছে, তো সেটাই। আর ডান সাইডটা পুরো মানে কি বলবো, কোনো জিনিস হাতে ধরতে পারছি না। আর যে ভিডিও যে করব সেই এনার্জিটাই পাচ্ছি না। কোনো রকমে এসে না রান্নাটা করলে খেতে পাবে না ছেলে বা তার বাপি খেতে পাবে না, যার জন্য যেটুকু পারছি রান্না করছি, সেরকম বেশিও কিছু না। প্রথম একটা ডাক্তার দেখালাম, দেখানোর পরে ওনার ওষুধ খেলাম, কিন্তু সেভাবে কমেনি। তো এর আগে একবার খুব বাড়াবাড়ি হয়েছিল, সেই ডাক্তারবাবু তো এখন বেঁচে নেই, উনি মারা গেছেন। তো এখন অন্য একজন ডাক্তারেরকে আবার দেখালাম, উনি ওষুধ দিয়েছেন। তো ওষুধ দেওয়াতে খাচ্ছি, এখন ওষুধে এক সপ্তাহ হয়ে গেল খাচ্ছি, সেরকমভাবে খুব একটা যে কমেছে তা না, কমেছে সামান্য একটুখানি। তো প্রচণ্ড কষ্ট পাচ্ছি আমি এই ডান সাইডে না, আমার এত যন্ত্রণা যে আমি রাত্রে ঘুমোতে পারছি না। আর রাত্রে ঘুম না হলে বুঝতেই পারছেন আবার সকালবেলায় উঠে সে স্কুলে যাওয়া একটা ব্যাপার থেকেই যায়, সেটা তো আছেই আমাদের ধরুন। তো কাজ বাজ তো আছে, স্কুলটা তো যেতেই হবে। তো কত আর ছুটি নেবো এই যন্ত্রণা, এই ব্যথাতে। জ্বর তো নয় যে 2-3 দিনে সেরে গেল, আমি ভালো হয়ে গেলাম, দুদিন বাড়িতে বসে রেস্ট নিলাম, তা তো নয়। তো কত ছুটি নেব, তার জন্য স্কুলটাকে কন্টিনিউ করছি, এখনও ছুটি নিইনি, একদম বাধ্য যতক্ষণ না দেখছি যে এটা মোটামুটি 6-7 দিন একটা চলছে এটা ব্যথাটা, 7 দিন, আজকে বোধহয় 9 দিন হচ্ছে এটা। তো যার জন্য একদমই আমি ব্লগ তৈরি ভিডিও করতেই পারছি না, এতটা কষ্ট হচ্ছে। তো রাত্রেবেলায় মানে ঘুমোতে পারছি না যে কোন সাইডে শুলে কিভাবে শুবো, মানে শোবো, নিজের শরীরটা একটু মানে আরাম পাবে বা ঘুমোতে পারবো, সেটাও পারছি না। তো যার কারণে এই ব্লগ ভিডিও দিতে পারিনি আমি। নাহলে প্রতি সপ্তাহে আমি দুটো বা তিনটে দিই, তিনটে খুব কমই হয় আমার, আগে আগে দিতে পারতাম, এখন তো একদম দুটোর বেশি দিতে পারি না। তো আজকে চেষ্টা করছি যে সারাদিন ধরে যদি একটা ভিডিও তৈরি করে দিতে পারি। তো ঠিক আছে, থাকুন সাথে, বাকিটা আবার পরে।
ছেলের ল্যাপটপটা চার্জে দিয়ে স্নান করতে চলে গেল। আমি স্নান করে বেরোলাম, বেরিয়ে আমি এসে দেখছি যে এখানে একটা চাদরও পড়ে আছে। কারণ এমন এখনকার পরিস্থিতি, মানে এই মানে সিজনটা যে কখনো শীত করে কখনো গরম করে, তো এই জন্য একটা চাদর বাইরে রেখে দিয়েছি যে ইচ্ছে হলে গায়ে দেবে, নাহলে দেবে না। তো সেই চাদরটাও তোলা হয়নি আজকে। আমি আজকে যখন সকালে স্কুলে গেলাম তখন দেখছি কিন্তু টিপটিপ করে দু এক ফোঁটা বৃষ্টি পড়ছে, তো মেঘলা করে রেখেছে। এখন আবার দেখছি বেশ ভালো রোদ উঠছে, জানলা দিয়ে বেশ দেখুন কি সুন্দর রোদটা এসেছে। কিন্তু এই জানলাটা আমায় বন্ধ করে দিতে হবে, এই জন্যেই আমি এখানে এসে বসলাম। কারণ জানলাটা যদি না বন্ধ করি না, পাশে ঢালাই হচ্ছে, আপনারা আওয়াজ শুনতে পাবেন, পরে শোনাবো। তো পুরো সিমেন্ট বালি ধুলোতে পুরো বিছানা ঘর ভরে যাচ্ছে, সেই কারণে পুরো মানে আমাকে জানলাগুলো সব বন্ধ করে দিতে হয়েছে। আর এখন দেখছি ছেলে স্নান করে বাইরে বেরিয়ে এসেছে, মনে হয় কোনো অফিসের ফোন এসছে। ওর তো সারাদিনই ফোন আসে, সেই ফোনগুলো মানে রিসিভ করতে কথা বলতে হয় সমস্ত কিছু, কারণ সমস্ত কিছু অফিসের না হলে জানতে পারবে না। সে কারণে এগুলো সব গুরুত্বপূর্ণ ফোন, তাড়াও দিতে পারি না। এবারে যখন ওর ফোনে কথা বলা শেষ হবে, তারপর তখন ও যখন বলবে খেতে দাও মা, তখন খেতে দিতে পারবো। তাড়াও তো দিতে পারবো না, কারণ এসবগুলো সব মোছামুছি করে নিয়ে একেবারে একটা রাত্রের জন্য একটা তরকারি বসিয়ে দিলাম। এই তরকারিটা রাত্রেবেলা করে রাখলে একটা নিশ্চিন্ত। আর এখানে আপনাদের তো দেখালাম এই মাছ আর ভাত এখানে ঢেকে রেখেছি থালা দিয়ে। আর চলুন বাইরে বেরিয়ে একটু আপনাদের দেখাই কিভাবে ঢালাই হচ্ছে। তবে এর আগে একতলা দোতলা ঢালাই হয়েছিল, সিঁড়ি বেয়ে বেয়ে গিয়েছিল। এখন কিন্তু বেশ সুন্দর কপিকলের মতো করে দিয়েছে, একদম ডুলি দিয়ে ওপরে ওপরে উঠে যাচ্ছে। আর এখানে মিক্সার মেশিনে তো সমস্ত মশলা মাখা হচ্ছে, তো ভালো, এটা কষ্ট কম। তো এখানটা খুব ফাঁকা ছিল জানেন, আম গাছ দুটো, একটা বেল গাছ, পুরো ফাঁকা, আলো বাতাস এখন সব বন্ধ হয়ে গেছে। আলো বাতাস সব বন্ধ, উল্টে আমার ঘরের মধ্যে ধুলো বালি নোংরা হচ্ছে। আর কি করবেন, পাশে প্রতিবেশী যদি বাড়ি করে তো সেখানে তো কোনো রকম মানে অসুবিধা হওয়া উচিত না, সবার সাথেই সবাইকে মিলেমিশেই থাকতে হয়, চলতে হয় ওইভাবেই। তো কি আর আমাদের এখানে সব জায়গায় শহরাঞ্চলে আর কোনো ফাঁকা বলে কিছু থাকবে না। তবে আমার যদি ব্লগ, আমার এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করে দেবেন যদি ভালো লাগে। তো যদি মনে হয় একটা কমেন্ট ভালো করার তাহলে করবেন। লাইক করতে একদম ভুলবেন না, সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আপনারা সবাই আমার পাশে থাকবেন। আর এই বাড়িটা দেখুন খুব তাড়াতাড়ি হয়ে গেল, এরপরে আরেকতলা হবে, চারতলা, এরপরে এই সাইডের আবার তিনতলা হবে। তার মানে কি একদম কোথাও শহরাঞ্চলে আর কোথাও ফাঁকা বলে কিছু থাকছে না। তবে দেখাচ্ছি আপনাদেরকে আমার বাড়ির সামনে যে একটা মল তৈরি হবে, সেই মলটা টাটার জুডিও, একটা খুব বড় শাড়ি বা অন্য কিছুর মল হবে। তো যদি ওনারা ভিডিও করার পারমিশন দেন তাহলে আপনাদেরকে সেদিন আমি ভিডিও করে আপনাদেরকে দেখাবো, সাথে থাকবেন। আপনাদের শুধু একটু আওয়াজটা শোনালাম যে কি বীভৎস আওয়াজ হচ্ছে আমার বাড়ির পাশে, সেটাই।